এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একদিন ওমর তার সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিল, ফাতেমাও তার সাথে যাচ্ছিল। হঠাৎ ওমর মাহাদিকে রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখতে পেল। ওমর মাহাদিকে দেখে সাইকেল থামিয়ে ওর বোন ফাতেমাকে বলল,
বোন ফাতেমা, তুমি মাদ্রাসায় চলে যাও, আমি মাহাদির সাথে।
এক হাজার টাকা দিয়ে নাকি পার্টি করবে, এটা কোনো কথা? এক হাজার টাকা তো আমি তিন দিনেও রোজগার করতে পারি না। হে আল্লাহ,
আর আজকেও যাচ্ছ না, ব্যাপার কি ভাই?
এই, তোমাকে আমি বলেছি না ওমর, আমাকে তুমি জ্ঞান দিতে আসবে না। তুমি স্কুলে যাচ্ছ যাও, আমাকে ডিস্টার্ব করো না।
ভাই মাহাদি, এ কেমন কথা? তুমি তো অসুস্থ নও, তাহলে তুমি স্কুলে যাবে না কেন?
এত কথা ভালো লাগে না ওমর, তোমাকে বলেছি এখান থেকে যেতে।
না ভাই মাহাদি, কারণ না বললে আমি এখান থেকে যাব না। তুমি আমাকে বলো, তুমি কেন আজ স্কুলে যাবে না?
আমি আজ স্কুলে এই জন্যই যাব না। এই দেখো, পুরো এক হাজার টাকা পেয়েছি। এই পুরো টাকা দিয়ে আমি পার্টি করব। হা হা হা।
পার্টি? কিসের পার্টি করবে ভাই?
হা হা হা, তুমি ওসব বুঝবে না ওমর। নতুন বছর পড়েছে, এই জন্য নতুন বছরকে আমি সেলিব্রেট করব, বুঝেছো?
ভাই মাহাদি, এ তুমি কি বলছো? এইগুলো তো ইসলামে হারাম। আমাদের নতুন বছরকে কেন সেলিব্রেট করতে হবে ভাই? আল্লাহর দেয়া সব বছরই সুন্দর। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন সেই কাজ করতে হবে। এইসব আমোদ ফুর্তি ছাড়ো ভাই। আমরা দুনিয়াতে কদিনের মেহমান মাত্র। আমাদের সবার আল্লাহর দেয়া হুকুম আহকাম মেনে চলা উচিত ভাই।
এই জন্যই আমি তোমার কাছে দাঁড়াতে চাইনি। তোমার কাছে দাঁড়ালেই তুমি শুধু ইসলামের জ্ঞান শোনাতে থাকো, এসব আমার একদম ভালো লাগে না। তুমি ইসলাম মানছো খুবই ভালো কথা, কিন্তু তুমি
আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল রে। আমাদের দোকানটা যে পুড়ে ছাই হয়ে গেছে। শুনলাম কেউ একজন নাকি ফানুস উড়িয়েছিল, আর সেই ফানুসের আগুন আমাদের দোকানের উপর পড়ে। আল্লাহ, আমাদের দোকানটা একদম পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহ।
আপনি ধৈর্য ধরেন, এভাবে ভেঙে পড়বেন না। আল্লাহ তো আছেন, উনি সব ঠিক করে দিবেন।
হায় হায়, এ কি হয়ে গেছে? ফানুসের আগুনে আমাদের দোকানটা পড়ে ছাই হয়ে গেছে। কাল তো শুধুমাত্র আমি ফানুস উড়িয়েছিলাম, তার মানে আমার ফানুসের আগুনটাই আমাদের দোকানে পড়েছিল। ওমর তো ঠিক কথাই বলেছিল, কিন্তু আমি ওমরের কথা শুনিনি। হায় হায়, আমি এভাবে আমাদের নিজেরই ক্ষতি করলাম। হে আল্লাহ, আমি পাপী, আমি যে বড় অন্যায় করেছি। আমাদের তো বেঁচে থাকার একমাত্র বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। কাল আমি আমার সাইকেলটা বিক্রি করে এক হাজার টাকা পেয়েছিলাম। সেই টাকা দিয়ে আমি কাল ফানুস কিনে উড়িয়েছিলাম, আর সেই ফানুসের আগুন আমাদের দোকানের ওপর পড়ে, তারপর আমাদের দোকানটা পড়ে ছাই হয়ে যায়।
কি বললি তুই? তুই ফানুস উড়িয়েছিলি? তুই আমার এত বড় ক্ষতি করতে পারলি বাবা? তোকে আমি কতবার বলেছি ওসব পার্টি করা ছেড়ে দিয়ে মন দিয়ে পড়াশোনা কর, কিন্তু তুই আমার কথা শুনিসনি। দেখলি দেখলি তো, তোর সামান্য একটা ভুলের জন্য আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি। আমি আর কখনো এমন কাজ করব না।